নুরাইনপুর বাজারের ব্রিজ, কাঁচা বাজার বসে সপ্তাহে দুই দিন, বৃহস্পতিবার আর মেবি রবিবার। একটু ভিউটা দেখাই। এটা জুতার দোকান প্লাস কসমেটিক। আমি আছি হচ্ছে এখন লঞ্চ ঘাট। চার্জ শেষ হওয়ার আগে ভিডিওটা বানানো শেষ করতে হবে। আমি আছি হচ্ছে এখন যাত্রী ছাউনির ভিতরে। প্রথমবার উঠলাম ব্রিজে। তো ভাই কাহিনী কিছুটা এরকমের। আমি আছি হচ্ছে নুরাইনপুর ব্রিজের এখানে, আর এখান থেকে ভিউ কিছুটা বেস্ট। তো ভাই কথা কিছুটা এরকমের যে আজকের দিনটা শুরু করার পূর্বে গতকাল রাতের কিছু থিং বোঝাতে চাই। গতকালকে রাতে আছে আমি এক আমার আত্মীয়র বাসায় আসছিলাম বেড়াতে। কথা ছিল হচ্ছে আজকে সকালে আবার বাসায় ফিরে যাব, কিন্তু সেই প্ল্যান একটু চেঞ্জ আসছে। তা হচ্ছে যে সকালের পরিবর্তে এখন হচ্ছে বিকালে যাব বাসায় ফিরে। তাই বেশ খানিকটা সময় আছে, এখন এগারোটার মতো বাজে। তো বাসায় যাবো হচ্ছে বিকালের দিকে। তো ভাবলাম যে একটু কোথাও থেকে ঘুরে আসা যাক। তাই এখন হচ্ছে আমি হাঁটতেছি, ভাবতেছি হচ্ছে লঞ্চ ঘাটের ওখানে যাবো, ওখানে কিছুটা ঘুরবো। তো এটা সিন। তো ভাই এখনকার কথা হলো হচ্ছে আমি চৌরাস্তার এখানে আছি। এই যে চারপাশে অনেক দোকানপাট আছে। তো এখানে হচ্ছে আমি একটা অটো গাড়ির জন্য অপেক্ষা করতেছি। তো অটো গাড়ি আসলে হচ্ছে লঞ্চ ঘাটের ওখানে যাব, বাকি কথা ওইখানেই হবে। তো এটাই সিন। নুরাইনপুর যাবেন এটা? আমার কথা কত হলো? তো ভাই এখনকার কাহিনী হচ্ছে আমি আছি হচ্ছে নুরাইনপুরের এখানে ব্রিজের এখানে। আমার পিসের এইটা হচ্ছে ব্রিজ। ব্রিজে তো উঠবো সেটা ঠিক আছে, কিন্তু একটু পরে উঠি। আমি এখন যাচ্ছি হচ্ছে ভাই বাজারের দিকে, সামনে হচ্ছে বাজার, তো ওদিকে হাঁটতেছি। তো আর বাই the way হচ্ছে বাজারের পাশে হচ্ছে লঞ্চ ঘাট। তো বাজারটা একটু ঘুরে দেখবো আর লঞ্চ ঘাটটাও, এই কারণেই বাজারের দিকে যাচ্ছি। তো আগে বাজারটা দেখি, এইটাই সিন। এখনকার কথা হচ্ছে আমি আছি হচ্ছে এখন বাজারের নুরাইনপুর বাজারের ব্রিজের এইখানে। এটা হচ্ছে নুরাইনপুর বাজারের ব্রিজ। তো এটার উপরে আছি, এইটা দিয়ে ওপারে হচ্ছে নুরাইনপুর বাজার। তো তো হাঁটতেছি আর কি, বাজারের ভিতরে যাব।
আমি এখন আছি হচ্ছে বাজারের ভিতরে। আমার এই যে পাশে দেখা যাচ্ছে পিছে পিছে আমি একটু বাজারের সামনে চলে আসছি। পিছে হচ্ছে এগুলো মুদি দোকান, এখন অফ আছে, সকালের দিক তো তাই বন্ধ আছে। এই কাঁচা বাজার বসে সপ্তাহে দুই দিন, বৃহস্পতিবার আর মেবি রবিবার। তো আজকে তো এক তো বাজারের দিন না, প্লাস হচ্ছে এখন সকালের দিক, তাই বেশ কিছু দোকান বন্ধ আছে। একটু ভিউটা দেখাই। এখানে হচ্ছে বইয়ের দোকান আছে, এখানে এটা জুতার দোকান প্লাস কসমেটিক, হোমিওপ্যাথিক দোকান, হোমিও ঔষধ। সামনে আরো দোকান আছে, মুদি দোকান, প্লাস হচ্ছে এটা হচ্ছে কি বলে আর এফ এল এর দোকান, মেবি আর এফ এল বা কি বলে বালতি টালতি সবকিছু, প্লাস্টিকের জিনিসপত্র পাওয়া যায়। তারপর এরকম হচ্ছে বেশ কিছু আরো দোকানপাট আছে, অনেকগুলো তো বন্ধ, আরো টুকটাক আরো অনেক দোকান আছে যেগুলো সবগুলো তো দেখানো পসিবল না, বাট টুকটাক মোটামুটি সবকিছু আছে, মোটামুটি বেশ খানিকটা বড় বাজারই। এখন এখন আমি উল্টো ঘুরে আসছি এইগুলো দেখানোর জন্য। এবার হচ্ছে উল্টো ঘুরে আবার যাবো হচ্ছে লঞ্চ ঘাটের ওইখানে, ওইখানটা যেয়ে একটু নদী দেখানো যাক, আরো প্রাকৃতিক পরিবেশ টাইপ।
I tell my I tell my I tell my I tell my.
তো ভাই এখনকার কাহিনী হচ্ছে আমি আছি হচ্ছে এখন আহ, নুরাইনপুর হচ্ছে লঞ্চ ঘাটে। যা দেখা যাচ্ছে আমার পিছে এটা হচ্ছে নুরাইনপুর নদী, মানে এই অংশটা হচ্ছে ছোট, ঠিক আছে? আপনি যা দেখতেছেন হয়তো বা বলতে পারেন যে এত ছোট কেন নদী, কিন্তু ভাই আসলে ব্যাপার হচ্ছে কি এই অংশটা হচ্ছে ছোট, ঠিক আছে? এইটা ওদিক থেকে ওদিক থেকে হচ্ছে এসে মিলছে বা কি বলে অ্যাড হয়েছে। এই পাশের ওদিকের অংশ হচ্ছে অনেক বড়, ঠিক আছে? ওদিকে হচ্ছে জয়েন্ট হয়েছে, এটা হচ্ছে ছোট অংশ, মানে দুই পাশের পাড়টার ভেঙে ছোট হয়ে গেছে নদী, আগে বড় ছিল। যাই হোক, তো এটা হচ্ছে বিষয়। আর আর এখানে ভিউটা অনেক সুন্দর, জোস একটা প্রাকৃতিক ভিউ। এখানে হচ্ছে লঞ্চ আসে, এখন তো লঞ্চ নাই, লঞ্চ আসে হচ্ছে চারটা পাঁচটার দিকে। আহ ইয়া এটা হচ্ছে নুরাইনপুরের যে প্রাকৃতিক একটা সৌন্দর্য বলা যায়, লঞ্চ ঘাট। চারপাশে ভিউটা অনেক সুন্দর, মন খারাপ থাকলে ভাই এখানেই আসার কথা। তো এটাই কাহানি এখন।
তো আমার পিছে যেটা গেল এটা হচ্ছে নাড়া নিয়ে যাচ্ছে। নাড়া মানে হচ্ছে ধান কাটার পর যে অবশিষ্ট অংশটা থাকে, বা হচ্ছে অবশিষ্ট অংশ থাকে কি মানে ধান মাড়াই করার পর মাড়াই করার পর যে অংশটা থাকে ওইটা শুকানোর পর এটা এটা নিয়ে যাচ্ছে ওই অংশটাই ট্রলারে করে, ট্রলার বলে মেবি এগুলারে, যাই হোক ট্রলারে করে নিয়ে যেতেছে মনে হয়। তো ভাই প্রবলেম সাম এখন একটা বিষয় হয়ে গেছে, সেটা হচ্ছে যে আমার ফোনের চার্জ ভাই একবারে লো পর্যায়ে, কি বলে সতেরো পার্সেন্ট চার্জ আছে মাত্র। তো what is, মানে এখন ঘটনাটা বলি, বিষয় হলো কি যে কি যে আমি হচ্ছে যেখানে বেড়াতে আসছি আমি চার্জার নিয়ে আসি নাই। তো আমি রুমে দেখলাম হচ্ছে একটা চার্জার আছে, তাই আমি ভাবলাম যে হচ্ছে এই চার্জার তো আছে, এটা দিয়ে চার্জ হবে, তো চার্জ আরামসে দেওয়া যাবে, এই নিশ্চিন্তে আমি রয়ে গেলাম। এখন ভাই আমার ভাই ভুল হয়েছে ওই জায়গায়, আমি কারো কাছে জিজ্ঞেসই করিনি যে ওই চার্জারটা কি ভালো না খারাপ। এইটা জিজ্ঞেস না করাতে যখন হচ্ছে রাত্রে সবাই ঘুমিয়ে গেছে, আমি তো লেট করে আমার ঘুমই হয়নি তেমন একটা ভালো, মানে ঘুম আসেনি কেন যেন তা বলতে পারি না। যখন হচ্ছে ঘুমাতে যাওয়ার সময় ফোন চার্জ দিতে গেলাম, তখন দেখি চার্জারে চার্জই হয় না। এখন সবাই তো ঘুমিয়ে পড়ছে, এখন আমি তো পারি না সবাইকে উঠে আবার বলতে যে চার্জার আমি আর একটা চার্জার লাগবে, আমার ফোন চার্জ দিতে পারতেছি না। তো ভাই এই কারণে হচ্ছে ফোন চার্জই দিতে পারিনি রাতে। এখন দিনে যে চার্জ দেবো সেখানেও ভাই একটা প্রবলেম, তা হচ্ছে যে এখানে গ্রামে হচ্ছে কারেন্টের কাজ করতেছে দিনের বেলা, তো কয়েকদিন হচ্ছে বেশ কয়েকদিন হচ্ছে দিনে কারেন্ট থাকবে না, রাত্রে কারেন্ট থাকবে। তো ভাই এখন কি করবো এটা ভেবে পাচ্ছি না। এখন ভাই আমার চার্জ শেষ হওয়ার আগে ভিডিওটা বানানো শেষ করতে হবে। তো আমি আছি হচ্ছে এখন যাত্রী ছাউনির ভিতরে, মানে যাত্রী ছাউনি বলে না কি বলে এটা তো বুঝি না, যাই হোক এটা এখানে বসে থাকে হচ্ছে লঞ্চ আসার পূর্ব মুহূর্ত পর্যন্ত যতক্ষণ অপেক্ষা করতে হয় এখানে বসে যাত্রীরা সবাই অপেক্ষা করে, মানে চেয়ার টাইপ চারপাশে ঘুরানো। তো এখানে বসে হচ্ছে মানুষজন অপেক্ষা করে লঞ্চ আসার আগ পর্যন্ত, লঞ্চ আসলে দেন এখান থেকে হচ্ছে লঞ্চে উঠে যায়। তো এটা রং করছে মেবি নতুন, ভালোই দেখাচ্ছে। বসি বসলে কেন রং লাগে, যাই হোক বসবো না এখন ভাই, ব্রিজের ওইখানে যাওয়া যাক তাড়াতাড়ি করে। তো ভাই আমি এখন হচ্ছে ব্রিজের ওইখানে যাচ্ছি, আর এখানে হচ্ছে কাঁচা বাজার, দুই পাশে টুকটাক কাঁচা বাজার আছে। যদিও হচ্ছে আজকে বাজারের দিন না, তবু হচ্ছে টুকটাক কাঁচা বাজার হচ্ছে এখানে দোকান থাকে। তো ইয়া এখন হচ্ছে ব্রিজের ওইখানে যাই।
তো ভাই বেশ খানিকটা পথ হচ্ছে হাঁটার পর অবশেষে আমি হচ্ছে এখন এই ব্রিজের এখানে হচ্ছে এসে পৌঁছালাম। তো এখন হচ্ছে ব্রিজে দেখি ওঠা যাক, ব্রিজে উঠে কিছু ভিউটা দেখা যাক। বেশ খানিকটা চওড়া রাস্তা, যেহেতু হচ্ছে খানিকটা বাজার থেকে উঁচুতে, তো ভিউটা আমি বেস্ট হবে। আর টু বি অনেস্ট আমি হচ্ছে এর আগে হচ্ছে এই ব্রিজে উঠি নাই ভাই, তো আমি এখান থেকে ভিউটা কিরকম হবে সেটা হচ্ছে তেমন একটা জানি না, বাট I hope better হবে। খানিকটা উপরে ব্রিজটা এখন পর্যন্ত ওইভাবে পুরোপুরি কাজ শেষ হয়নি ব্রিজের, এই কারণে হচ্ছে রাস্তা ঠিকঠাক করে নেই। প্রথমবার উঠলাম ব্রিজে, এখন অব্দি খানিকটা বেশ কি মনে হয় চারপাশটা পুরো দেখা যাচ্ছে। এটা তো ঢাকা শহর না যে উঁচু উঁচু বিল্ডিং থাকবে বা কিছু, এখন গাছপালা যতটুকু আছে ততটুকু তো আছে, কিন্তু নদীর চারপাশ ভাই পুরোপুরি ক্লিয়ার দেখা যাচ্ছে যা দেখতেছি। তো একটু দেখাই তো ভাই, এইটা চারপাশটা ব্রিজের থেকে এরকমই দেখায়। তো বেশ খানিকটা তো আমার ভালোই লাগতেছে, ভিউটা ভাই অনেক সুন্দর। একটু বসা যাক, এখান থেকে পড়লে তো ভাই দফা রফা হয়ে যাবে না বসে এগুলাতে। এখন ওই পাশটা দেখি, লঞ্চ ঘাট ওই পাশটা দেখি। তো এদিকে হচ্ছে ভাই লঞ্চ ঘাট, এই যে এই এইটা হচ্ছে ভাই লঞ্চ লঞ্চ ঘাট। ক্লিয়ারলি দেখা যাচ্ছে কিনা আমি একটু ক্লিয়ার ভাবে দেখাই, ক্যামেরা দিয়ে অতটা ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা তা বুঝতেছি না, একটু জুম করে দেখাই। এই যে এই হচ্ছে ভাই, কই গেল কই গেল, এই এই হচ্ছে ভাই লঞ্চ ঘাট। আমি ওইখানে ছিলাম একটু আগে, ওটা হচ্ছে লঞ্চ ঘাট। আর চারপাশে ভিউ ভাই এখান থেকে এরকমই দেখায়, বেশ খানিকটা সুন্দর। ভাই আমি গ্রামের সব জায়গায় ঘুরছি, শুধু এই ব্রিজটাই উঠা হয় না যে উঠবো উঠবো করে ভাই উঠাই হলো না। বাট এখন যখন উঠছি তখন চারপাশে ভিউটা দেখে এত ভালো লাগতেছে, চারপাশে ভিউটা ভাই এত সুন্দর। তো হয়তোবা যেদিন উঠবো সেদিন ভিডিও করবো এই কারণে। যাই হোক, কিন্তু ভাই ভিউটা কিন্তু আসলেই সুন্দর, you have to say. But এখন এটা গেল তো হচ্ছে ব্রিজের সৌন্দর্যের কথা, চারপাশে সৌন্দর্যের কথা। ভাই এখন আসি ভাই প্রবলেমের কথা। প্রবলেম হলো হচ্ছে আমার ফোনের ভাই চার্জের অবস্থা খুবই বারোটা, মাত্র আট পার্সেন্ট চার্জ আছে, যে কোনো সময় ভাই বন্ধ হতে পারে। তো হয়তো বা বেশিক্ষণ আর ভিডিও করতে পারবো না, বাট ভাই আমি আরেকদিন আসবো এখানে, অন্য একদিন এসে ব্রিজের এখানটা ভালো করে ভিডিও করবো। আর প্লাস হচ্ছে ভাই তো থাকে হচ্ছে ওপার, আর এপারটা ভাই এপারটা আমার তেমন কখনো যাওয়া হয়নি। মানে টু বি অনেস্ট আমি গ্রামে আসি বছরে একবার দুইবার, তো আসার পর অতটা ঘোরা হয় না, অল্প কিছু দিনের জন্য আসা হয়, টুকটাক কিছু দেখে তারপর আবার চলে যাই। তো ওই পাশটা আমার ভাই কখনো যাওয়া হয়নি, তো ওই পাশটা যাব। ওই পাশটা এ পাশটা হচ্ছে ভাই, এ পাশটা ভিউটা অনেক সুন্দর ভাই, প্রচুর পরিমাণে এখানে খালি জায়গা, মানে অনেক সুন্দর। তো ওই পাশটা যে আরেকদিন হচ্ছে ঘুরবো পুরোটা। আর এ পাশে তো ভাই অনেক কিছুই চিনি, কিন্তু এই পাশটা তেমন একটা চিনি না, তো ওই পাশটা ঘুরবো। আবার ফোনে চার্জ প্রায় শেষ, তো এখন আর তো প্রায় ওইভাবে ভিডিও করতে পারবো না, তো পরে আবার কথা হবে। তো এখনের মতো বাই।
After I, I tell my.
After I, I tell my after I, I tell my after I, I tell my.